এটাকে কি ফল বলে বলো তো? ড্রাগন ফল।
ওই সব বাইরে কাজ ফরেনারদের ফল। কেমন দেবে?
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। শুক্লা দাস ব্লগসে একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার আর এখন হচ্ছে ওই 2:30টার মতো বাজে। এখন হচ্ছে আমাদের যে ড্রাগন গাছে ফলটা ধরেছিল সেটা এখন পারবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তোমরা অনেকে বলেছিলে যে যেদিন ফলটা পারবে সেদিন একটা যাতে ভিডিও করি, সেই কারণে ভিডিওটা করা। তো চলো ছোট্ট একটা ভিডিও হবে। আর আমি এখন ওয়েট করছি আমার শাশুড়ি মায়ের জন্য, উনি আসবে তারপরেই ফলটা পারবো। কারণ আমার থেকে বেশি এক্সাইটেড হচ্ছে আমার শাশুড়ি মা। মানে প্রত্যেকটা দিন এসে সকালবেলায় এসে এসে ফলটা শুধু দেখে আর শুধু বলে যে কবে পারবি। মানে উনি ভীষণ এক্সাইটেড। আর গাছের তার মধ্যে প্রথম ফল, বুঝতেই পারছো এতটা এক্সাইটেড। ফলটা একদম ছোট্ট ধরেছে, তবে তবুও মানে ভীষণ আমরা এক্সাইটেড যে গাছের প্রথম ফল। আমি তো মানে আশাই করিনি যে ড্রাগন গাছের ফলটা ধরবে, তবুও ধরেছে আর খুব সুন্দর হয়েছে, একদম লাল হয়ে গেছে, তো পেকে গেছে, সেই কারণে আজকেই হচ্ছে ফলটা পারবো। তো চলো এখন মা আসুক, তারপরে মানে ফলটা পারবো। আমি এই হচ্ছে আমাদের ড্রাগন গাছ। গাছটা কিন্তু একদম কোনো রকম কোনো যত্ন নেওয়া হয় না, তোমাদেরকে বলেছি। ডালপালাগুলো দেখো এমনি শুধু নিজেদের মতন ছড়িয়ে গেছে। আমি শুধু ওই একটু মাটিগুলো মাঝে মাঝে খুঁড়ে দিই আর জল দিই, এইটুকুই যা কাজ করি। তাও যে ফল ধরেছে এটাই আমার কাছে অনেক। আর এই দেখো হচ্ছে ফলটা, দেখেছো কি সুন্দর ফলটা ধরেছে না? তো চলো আজকেই হচ্ছে ফলটা পারবো। তবে ফলটা না একদম একটুখানি ধরেছে, আরও বড় হয়, তবে একদম একটুখানি ফলটা ধরেছে। এই দেখো এই পাশ থেকে একটু দেখিয়ে দিলাম, নিচ থেকে এই দিকটায় ঝুলে গেছে, একদম ছোট্ট হয়েছে। আর এইদিকে দেখো আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি, বেশি পাকামো করতে গেলে একদম পড়ে যাব। তো এই হচ্ছে কিন্তু আমাদের ড্রাগন গাছ। এসে পড়েছে আমার শাশুড়ি মা। ইনাকে ছাড়া আমি কি করে ফলটা পারি, কারণ আমার থেকে বেশি এক্সাইটেড হচ্ছে ইনি। কতটা এক্সাইটেড বলো? আরে তুমি এখন পেরে নিও না, দাঁড়া, উনিই তো পেরে নিচ্ছে।
আরে পেকেছে?
আচ্ছা পারো পারো পারো। হ্যাঁ পেকে গেছে তো, দেখছো না লাল হয়ে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, নাও পারো। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এসে করো, খুলে যাবে, দেখবা আসতে। হ্যাঁ
আরে ও তো জানি।
টান দাও, ঘোরাও ঘোরাও।
এই আরে ফুটো মতো নিয়ে গেছে, এই দেখ
হ্যাঁ এই তো, দেখাও একটু দেখাও কেমন লাগছে বলো। গাছের প্রথম ফল কি সুন্দর না?
কি সুন্দর ফলটা, কালারটা হেভি। এই কালারটা এটা।
কি সুন্দর লাগছে।
কে কে খাবে বলো?
আমি আর তুই, আমি আর ও ছাড়া কে আছে খাবে?
তো চলো এখন কাটবো ফলটা, একটু দেখাও দূর থেকে।
হ্যাঁ, একটু রাজাকে দেখাবি।
ভাল লাগছে বলো দেখতে?
হ্যাঁ, কি সুন্দর দেখতে লাগছে,
একটাই হয়েছে গাছের প্রথম ফল। তো এখন শাশুড়ি বৌমাতে দুজন মিলে ফলটা খাবো।
কি সুন্দর দেখ, পদ্ম ফুলের মতন এগুলো।
পদ্ম ফুলের মতো। এটাকে কি ফল বলে বলো তো? ড্রাগন ফল।
ওই সব বাইরে ফরেনারদের ফল,
ফরেনারদের বলো ড্রাগন ফল।
ড্রাগন ফল, ও যাই হোক ওরাই খায় এইসব ফলগুলো।
খাওয়া নিয়ে কথা বলো।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের গাছের প্রথম ড্রাগন ফল, একদম পুচকু হয়েছে সাইজে। তো চলো এটাই কেটে দেখি এখন ভেতরটাই কেমন, আর তোমাদেরকেও দেখাবো।
কি সুন্দর হয়েছে বল, হেভি হয়েছে।
তবে এই মাঝখানটা এরকম কি হয়েছে জানি না। ফাইনালি গাছের প্রথম ফল কাটছি। Wow wow, just wow. Red colour, যেটা ভাবছিলাম যে কাশ এই কালারটাই যাতে হয়, তো দেখো লাল কালার, মানে লাল ঠিক না, পিঙ্ক কালার। দারুণ লাগছে, দারুণ। এবার দেখতাম এটাকে ছাড়িয়ে দিত, কি সুন্দর লাগছে দেখো। এবার চলো এগুলোকে পিস পিস করে কেটে নিই। তো দেখতে তো জাস্ট দারুণ লাগছে, এবার খেতে কেমন হবে জানি না। পড়েই গেল। এই যে প্লেটে নিয়ে নিয়েছি। তো সবার প্রথম হচ্ছে তোমার জন্য, ধরো প্লেটটা ধরো, খেয়ে বলো কেমন হয়েছে।
লাগিয়েছি। হ্যাঁ,
খাও একটা।
আমি একটা টুকরো খাবো, কেমন জানি খাবো না।
এবার কেন ভালো না?
কে দেখ না তুই, তোর মাটি কি বলেছে?
তোমার আমার মায়ের কথাটা মনে আছে? হুম, কেন ভালো না?
ওই যে কিরকম আবার আবার
সবাই জানো, সবাই এই ফল কত দাম দিয়ে কিনে কিনে খায়।
খেয়ে যাক। এই দেখ কি সুন্দর, ভেতরে আবার কালো কালো কি টিপ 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 টিপ।
খেয়ে যাক। হ্যাঁ, তা খাও, একদম ভালো না? খাও। মুখটা কেমন করলা কেন? এই তো মানে আমার থেকে বেশি এক্সাইটেড তুমি ছিলা যে গাছের ফলটা কবে হবে কবে হবে।
তুই খা, তুই খা।
এখন খাও।
আমি তো ফুল মরণ।
দানা দানা।
দানা দানা। কেন স্ট্রবেরি তো তুমি ভালো খাও, তাহলে এটা কেন ভালো খাচ্ছ না?
সবই হেভি খেতে।
এটা ভালো লাগছে না?
এখন তুই খা। রেখে দে, তোর বর এলে দিস একটু।
তোমার ভালো লাগছে না তো আমার কি ভালো লাগবে?
তোর বর এলে একটুখানি দিবি।
তবে দেখতে খুব সুন্দর লাগছে বলো।
হ্যাঁ, হেভি কালারটা, ভেতরে কি সুন্দর দেখো, নারায়ণের সৃষ্টি দেখো।
তার মানে আমার মা ঠিকই বলেছিল।
তোর মা বলে ভালো না খেতে, ভালো না। তোর মাকে নিয়ে একটু পার্সেল করে দে।
আমার মা তো আরোই খাবে না। মাকে মার রিভিউ তো একদম বাজে, মানে মুখ চুখ পুরো ভেজকে দিয়েছে, ওনার একদম ভালো লাগেনি। উনি স্ট্রবেরিটা খুব সুন্দর খায়, তবে এটা খেয়ে উনি যা রিয়াকশন দিল জানি না আমি কি রিয়াকশন দেবো। তো চলো আমি এখন একটা খেয়ে দেখি।
তোর ভালো লাগবে, খা।
দেখতে খুব সুন্দর লাগছে ওনার কাছে, ওনার বক্তব্য হচ্ছে দেখতে খুব সুন্দর কিন্তু খেতে একদম ভালো না। তো দেখা যাক, ওনার কথা শুনে তো আমার নিজেরই খেতে ইচ্ছা করছে না
<laughs> No, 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 no. <laughs>
সত্যি। মানে ড্রাগন ফল সবাই এত যে করে, এত দাম দিয়ে কিনে খায়, তবে একদম কোনো টেস্ট নেই, একদম মানে কি বলবো, একদম পুরো বেস্বাদ, কোনো টেস্ট নেই এটার মধ্যে।
বেরো। কোনো নুন কি কেমন জানি ভ্যাসটা।
জানি না মানুষ কেন এত টাকা দিয়ে এই ফলটা কিনে খায়। এর থেকে আমজাম কলা পেয়ারার টেস্ট অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো বাবা, বেরো।
ড্রাগন ফল, ড্রাগন ফল। আর আমার মায়ের খুব ইচ্ছা ছিল একদিন আমাকে ড্রাগন ফল কিনে খাওয়াবি, তো গাছেরটাই খাওয়ালাম, কিন্তু উনার যা রিয়াকশন দিল, আর খাবা ড্রাগন ফল? তো চলো গাছের প্রথম ফল একটা এক্সপিরিয়েন্স করলাম, তবে একদম ভালো লাগলো না ফলটা খেতে।
হেভি দেখতে। পাখিগুলো তাকায়।
যাই হোক, ভিডিওটা চলো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের ড্রাগন ফল কেমন লাগে অবশ্যই জানাও। আমাদের তো একটু ভালো লাগেনি, তো দাম দিয়ে যখন কিনে খাবো একটু ভালো ফল কিনে খাবো।
হুম।
আর যেহেতু গাছের, তো একটা এক্সাইটেড, ফেলবো না গাছের ফল, তো খেয়ে নেবো অবশ্যই, চোখ কান বন্ধ করে খেয়ে নেবো। তো চলো খাবার একটা
না না, তুই খা। দেখ দে একটা বাবাকে দে, বলি দেখো শুক্লার গাছের ফল।
আমার গাছের ফল।
তুই পুঁতেছিস না গাছটা?
তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা দি দাও।
টাটা। হয়ে গেল?
এইবার কাটবে,
ও, চোখে তো দেখতেই পাচ্ছি না কিছু। এটা বাবাকে দিই একটা।
দাও দিয়ে আসো।
বাবা এখন ঘুমোচ্ছে।